আমাদের ঘুরতে যাওয়ার এটাই হচ্ছে লাস্ট ব্লগ। এই ব্লগে আমি তোমাদের সাথে কিছু অভিজ্ঞতার কথা শেয়ার করেছি, যেটা হচ্ছে পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। বিশেষ করে যারা নর্থ বেঙ্গল ঘুরতে যাচ্ছ, প্লিজ তোমরা ভিডিওটা একবার দেখো। অনেক আমরা বাস্তব অভিজ্ঞতার শিকার হয়েছিলাম এবং সেটাকে কিভাবে সলভ করেছি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। ঘড়িতে এখন পুরো চারটে বাজে। আমরা এনজিপি থেকে উঠলাম, এরপরে স্টেশন হচ্ছে কিষানগঞ্জ।
ইনু, ওমা, নিন্নি নিন্নি, কতদিন থেকে ইনুকে দেখিনি।
আমি কতদিন থেকে দেখিনি গেছো না।
ঘড়িতে এখন বাজে দুটো পঞ্চান্ন, একদম রাইট টাইমেই ছেড়ে দিল আমাদের ট্রেন। আমরা ট্রেনে ওঠার সাথে সাথেই দিয়ে দিয়েছিল একটা রিফ্রেশমেন্ট, ফ্রেশ হওয়ার জন্য টিস্যু, ওয়েট টিস্যু। তো সেটা দিয়ে একটুখানি আমরাও ফ্রেশ হয়ে নিলাম, কারণ গরম লাগছিল বাইরে, বেশ গরম লাগছিল। ট্রেন ছেড়ে দেওয়ার সাথে সাথেই এখানটাতে লাঞ্চ করে নিচ্ছিলাম আমরা। এখানটাতে তো এরা তো লাঞ্চ প্রোভাইড করবে না, যেহেতু টিফিন দেবে, আর আমরা সেই সকালবেলা খেয়ে বেরিয়েছি, তাই জন্য রনি নিয়ে নিয়েছিল সব, মানে সবাই সবার জন্যই নিয়ে নেওয়া হয়েছিল বিরিয়ানি। তো ইনায়া তো একটু আধটু খেলো, ও তো খেলো না অতটা, আর আমিও তেমনভাবে খাইনি। একটা নিয়ে আমি আর ইনু আর জামান তিনজনে মিলেই খেয়েছিলাম। আর এখানটাতে দেখো রনিও এসে, মানে ইনু যা মজা পাচ্ছে ট্রেনটাতে কি বলবো।
হ্যাঁ, কোনটা খাবে? কোনটা খাবে বলো? হ্যাঁ দেবো, সব দেবো। হ্যাঁ দেবো মা। জুস খাবে তাই তো? জুসটা দিয়ে ওখানে।
হুম হুম, ঠান্ডা নেই তো?
না, ঠান্ডা না, একদম normal.
All the passengers are requested that if you need assistance regarding maintenance and A C, you may contact the mobile number pasted near the snacks table.
হুম, দাও, থাক, thank you.
তো আমাদের লাঞ্চ শেষ হওয়ার কিছুক্ষণ পরেই চলে এসেছিল স্ন্যাক্স। স্ন্যাক্সে অনেক কিছুই ছিল, বেশ ভালো লেগেছিল এদের স্ন্যাক্স আইটেমগুলো। তো ওই দিকটাতে দেখতে পাচ্ছ রাকুদি আর বাপিদারা রয়েছে, এইদিকে আমাদের দুজনের সিট ছিল। তো আমি ওই যে ম্যাক্সিমাম সময়টা দাঁড়িয়েই এসেছি, আর ইনু এখানটাতে বসিয়ে দিয়েছিলাম। ও একটু শান্ত ছিল, তো আমাদের ভালো লাগছিল। সত্যি কথা বলতে এই ট্রেনটা নিয়ে তো নতুন করে আর কিছু বলার নেই, সবাই তোমরা জানো, মানে দুর্দান্ত হচ্ছে এদের পরিষেবা, খুব ভালো তো লাগলোই, অবভিয়াসলি খুব ভালো লাগলো। আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, তো আমার কাছে আরও একটু অন্যরকম লাগলো। তো এখানে টিফিনে দেখো একটা গরম গরম কচুরি দিয়েছিল, চিড়ে ভাজা ছিল, তারপরে হচ্ছে গিয়ে তোমার পপকর্ন ছিল, তারপরে ড্রাই ফ্রুট মিক্স ছিল, আর রেডিমেড চা ছিল। তো একটু পরেই আসবে গরম জল দিতে। কচুরিটা খেতে খুব সুন্দর ছিল। তো আমি গরম গরম কচুরিটা একটুখানি আমিও খেলাম, জামানকেও দিলাম, দুজনে মিলেই খেলাম। আর এখানে ইনু দেখতেই পাচ্ছ হুজ্জুতি <laughs> শুরু করে দিয়েছে, মানে ও ওর মতো করে এনজয় করছিল। আর এত স্পিডে যে ট্রেনটা যাচ্ছিল, ভেতর থেকে কিন্তু কোনো রকমের কোনো কিছু ফিল করা যাচ্ছে না। এইদিকে দেখো বিকেল বিকেল হয়ে এসেছে, আর আমাদের তো মানে দেড় ঘন্টা জার্নি ছিল বলতে পারো। এনজিপির পরেই হচ্ছে কিষানগঞ্জ, কিষানগঞ্জের পরেই হচ্ছে বারসই। আমরা তিনটের সময় ট্রেনে উঠলাম, সাড়ে চারটের দিকে নেমে পড়বো।
তো এখানটাতে দেখো জামান বসে, ও বসেছিল, আমি বললাম, আমাকে বলছো তুমি বসো, আমি বলছি, না তুমি বসো, আমি ঠিক আছি, আমি কারণ ইনায়াকে এটা দিতে হচ্ছে, ওকে দিতে হচ্ছে, ওর মতো করে একটু টাইম কাটাতে হচ্ছে। আর এই যে তোমার রেডিমেড চাটা ছিল, খেতে কিন্তু ভালোই ছিল, খারাপ লাগেনি খেতে, একদম আদার একটা ফ্লেভার ছিল, এলাইচির একটা ফ্লেভার ছিল, তো বেশ ভালো লাগছিল খেতে। চা বানিয়ে আমিও খেলাম, জামানকেও দিলাম। তো দেড় ঘন্টা জার্নি হলেও বা কি হবে, আমরা কিন্তু খুব মজা করতে করতে এসেছি। তার মাঝে একদমই আমাদের পেছনটাতেই ছিল রনিদের সিট, আর তার পরেরটাই ছিল সানিদের সিট। তো সেক্ষেত্রে কিছুক্ষণ পরে কি করেছিলাম সবাই আমরা, এই যে দেখতে পাচ্ছ আমাদের সিটটা ছিল এখান থেকে কোচটা যেহেতু স্টার্ট হচ্ছে, তো এখানটাতে অনেকটাই গ্যাপ ছিল, তো এখানে আমরা দাঁড়িয়ে সবাই মিলে ওই গল্প, মানে কিভাবে যে দেড় ঘন্টা কেটে গেল, দেড় ঘন্টা সময়ও তো বেশি না, গল্প করতে করতে আড্ডা মারতে মারতে চলে এলাম। আর ট্রিপ নিয়ে সমস্ত কিছু আলোচনা করছিলাম। আশা করছি তোমাদেরও ট্রিপের ভ্লগগুলো খুব ভালো লাগলো দেখতে, খুব ভালো লাগবে। খুব মন চাইছে যে আবার কবে আসবো, আবার কোথায় ছুটে যাব সবার, সবাই একসাথে মিলে, মানে এই যে সবাই মিলে যে মজা, সবাই মিলে যে একটা আনন্দ, এটা কিন্তু অন্য রকমের আনন্দ। আর ইনুকে দেখো একটুখানি কেক ছিল, কেকটা নেওয়া হয়েছিল সেখান থেকেই, পেস্ট্রি। তো ইনায়া আর খায়নি, সেই আমরা দার্জিলিং থেকেই কিনেছিলাম। ইনায়া রাত্রিবেলা যেহেতু খায়নি তাই ওর জন্য আমি নিয়ে চলে এসেছিলাম। তো দুটো ছিল, একটা আরহানকে দিলাম আর একটা ইনু খাচ্ছিল। মানে মোটামুটি ও দেড় ঘন্টার জার্নি খেতে খেতে এনজয় করতে করতেই চলে আসলো। আর এইদিকে দেখো বললাম না পেছনেরটাতে একদম রনি আর লুবনা ভাবি ছিল যেহেতু, আর তার তার একটুখানি পরে দেখতে পাচ্ছ সানিদেরও সিট ছিল। আর ইনায়া তো খুব মজা করছিল। তারপরে এখানটাতে দেখো সব এবার প্লেটগুলো নেবে, তো আমরা ট্রেগুলো নিতে এসেছে। এলাম কি থাক ইনুরটা, ও ইনু খাচ্ছে, বলে ঠিক আছে ম্যাম কোনো অসুবিধা নেই, আমরা নিয়ে আসি লাস্টের দিক থেকে, তারপরে এনে তুলবো। দেখো এখানটাতে আমাদের ট্রিপ নিয়ে আলোচনা হচ্ছে, গল্প হচ্ছে, খুব ভালো এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগলো ট্রেনটা। অবভিয়াসলি বন্দে ভারত নিয়ে আর কি বলবো নতুন করে। এখানে রনিও চলে এসেছে একটুখানি ওর সাথে, মানে পুরো ট্রিপটাতে না ওকে ঘিরেই যেন সবার মজা, সবার আনন্দ। ও কি করছে, ওর কি অ্যাক্টিভিটি, ও কেমনভাবে কি করছে। হয় না বাড়িতে যদি একটা বাচ্চা থাকে, কিভাবে যে বাচ্চার পেছনে থাকতে থাকতে তোমাদের টাইম কেটে যাবে তোমরা নিজেরাও বুঝতে পারবে না। অবশেষে জামান আমাকে বললে এবার তুমি বসো, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো, আমি একটু দাঁড়াচ্ছি। তো আমি এখানটাতে একটুখানি বসলাম, বসে একটুখানি ভিউ আর কি এনজয় করব। এই যে দেখতেই পাচ্ছ গুড়িটারি নানান রকমের বাহানা, আবার বলে টিস্যু দিয়ে মুছবো, টিস্যু দিয়ে মুছবো, আবার বলবে টিস্যু মা টিস্যু। ঘড়িতে এখন পুরো চারটে বাজে, আমরা এনজিপি থেকে উঠলাম, এরপরে স্টেশন হচ্ছে কিষানগঞ্জ, আর আমরা নেক্সট আমরা হচ্ছে গিয়ে বারসই নামবো, মানে কিষানগঞ্জের পরেই নেক্সট স্টেশন হচ্ছে বারসই, বারসই নামবো, বারসই থেকে আমরা আবার গাড়ি করে চাঁচলে যাবো, কারণ এই ট্রেনটা না হরিশ্চন্দ্রপুরে দাঁড়ায় না শামসিতে দাঁড়ায়, একদম হচ্ছে মালদায় দাঁড়াবে। এবার মালদা থেকে আসাটা একটু মানে একটুখানি মানে বারসই থেকে আমাদের মানে দূরে হবে, তাই আমরা বারসই নেমে যাচ্ছি।
মানে বারসইটা কাছে হয়,
ওইখান থেকে, হ্যাঁ বারসইটা আমাদের কাছে হয় মালদা থেকে, তো ওখানে নেমে এখান থেকে আমাদের গাড়ি বলাই আছে, গাড়ি গাড়িতে করে চলে যাবো, প্রায় তো চল্লিশ পঁয়ত্রিশ মিনিট লাগবে।
তার মানে টোটাল তোমার এনজিপি থেকে আমাদের বাড়ি যেতে কতক্ষণ লাগলো?
তিন ঘন্টা,
তিন ঘন্টায় বাড়ি। আর এমনি সময় কতক্ষণ লাগে?
পাঁচ ঘন্টা তো লাগবে, ছ ঘন্টা লাগে না, পাঁচ ঘন্টা লাগে মানে।
পাঁচ ছ ঘন্টা, মানে পাঁচ ঘন্টা। কারণ ওটা এটা যদি আবার সামসিতে দাঁড়াতো তাহলে আবার মানে আরো দু ঘন্টা আগে পৌঁছে যেত।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আরো আরো তাড়াতাড়ি পৌঁছতাম, দু ঘন্টা আগে পৌঁছে যেতাম। মানে শামসিতে দাঁড়ালে তোমাদের এখানে তো সাড়ে চারটে, শামসি হার্ডলি হতো পাঁচটার সময়, হ্যাঁ আমরা আরো পৌঁছে যেতাম। ঠিক আছে চলো, কোনো অসুবিধে নেই। তবে ভালো লাগছে, খুব স্মুথ জার্নি বলো, খুব খুব স্মুথ জার্নি, খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর।
আমাদের নামার সময় হয়ে গেল, এই তো এর পরের পরেই হচ্ছে এখন পুরো চারটে বাজে, আর সাড়ে চারটের সময় হচ্ছে গিয়ে তোমার বারসই স্টেশন। এখন আমরা ঢুকছি কিষানগঞ্জ স্টেশন। বলো কি করছো, বলো কি করছো?
ওই এক টনি একটু কি করছে, কি করছে?
এসে এসে ওইখানে একটা বেবি আছে, মা বেবি তুলে নেবো, বেবি তুলে নেবো। বেবি কোথায় গেল মা? বেবি নেমে গেছে? শোনাই, বেবি কি নামলো? বেবি নেমে গেছে? এই কিষানগঞ্জ আসতে কতটা টাইম লাগে এনজিপি থেকে, ফট করে আধা ঘন্টায় কিষানগঞ্জ চলে এলাম। এরম হওয়া উচিত ইন্ডিয়ান রেলওয়েকে।
দরজা বাম দিকে খোলা।
ইনু
হুম হ্যাঁ কালার। ব্যাপারটা হচ্ছে আমরা বাড়ি মানে হয়তো কলকাতা যাওয়ার সময় বা কলকাতা থেকে আসার সময় বন্দে ভারতে আসতে পারি না, এই জন্যই এটা না শামসি দাঁড়ায়, পুরো মালদা নামতে হবে। মালদা থেকে হচ্ছে গিয়ে আমাদের চাঁচলে আসতে প্রায় দু ঘন্টা তো লেগেই যাবে টাইম, এটা একটা এটা রিজনের জন্যে। আবার এদিকে তোমার মালদা থেকে মানে চাঁচল থেকে মালদা গাড়ি করে যেতে হবে, আর ওদিকে হাওড়া নামবে, মানে এত অড স্টেশন হয়ে গেছে, তাই নয় এটাতে আমরা ট্রাভেল করতে পারি না বলো। তাহলে কত ভালো, কত সুবিধে ছিল।
না হলে কিন্তু খুব সুবিধা এটা। ধরো এটাই আজকে রাত্রে কটায় কলকাতা পৌঁছাবে তাহলে?
এগারোটা হাওড়া, কোনো ব্যাপার ছিল না বলো, কিন্তু কিছু করার নেই। মামা এবার কিন্তু আমাদের রেডি হতে হবে, হ্যাঁ ব্যাগপত্র আমাদের অনেক, তুমি জ্যাকেট পরে নাও, আমিও জ্যাকেট পরে নেবো, ঠিক আছে? কারণ আমাদের অনেক লাগেজ আছে।
ও এমনি নিচে নেমে ঠান্ডা না?
হ্যাঁ নইলে নেবো কিসে, আরো ঝামেলা না।
এই মামা ডাকছে তো।
তাও দেখুক মাইন্ডটা ডাইভার্ট আছে, আমি পরিয়ে দিই ওকে, এটা হাতে নিতে পারবো না, পরিয়ে নেবো।
খাওয়া দাওয়া হলো এখন। মামা এটা পরে নাও।
মামা এই হাতে নাও তো ফোনটা, শোনো শোনো আমরা এক্ষুনি নামবো, চেন লাগাবো না, হ্যাঁ খুলে দেবো, কিন্তু পরে নাও।
তোমরা কি দেখেছো নেক্সট ব্লগের ইনুর এক অন্য ড্রেস ছিল, এখন ড্রেস চেঞ্জ হয়ে গেছে। ওই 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 হাতে নাও এবার ফোন।
ও তাই তো।
এখানে দেখো কিষানগঞ্জ তো দাঁড়িয়েছে, এবার ছেড়ে দেবে। আমরা এর পরের স্টপেজ হচ্ছে বারসই, বারসই নামবো, কারণ এটা তো শামসিতেও দাঁড়াবে না, হরিশ্চন্দ্রপুরেও দাঁড়াবে না, ডিরেক্ট মালদা গিয়ে দাঁড়াবে। তবে মালদার থেকে আমাদের ফিরে আসার থেকে বারসই থেকে ইজি হয়, তাই জন্য আমরা বারসই নেমে পড়বো। এখান থেকে যেহেতু এবার ইনায়াকে জ্যাকেট পরিয়ে দিচ্ছিলাম, এবার ঠান্ডা ঠান্ডা যেহেতু লাগছিলো, ভেতরটাও ঠান্ডা ছিল এবং বাইরের ওয়েদারটাও তো যথেষ্ট ঠান্ডা, তাই ওকে হচ্ছে গিয়ে আমি জ্যাকেট পরিয়ে দিলাম। ইভেন আমিও জ্যাকেট ট্যাকেটগুলো পরে একদম রেডি হয়ে নেবো, কারণ অনেক জিনিসপত্র এদিক ওদিক একটুখানি ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো সেগুলোকে একটুখানি গুছিয়ে টুছিয়ে নিচ্ছি যেন নামার সময় কোনো কিছু ভুল করে না নেমে পড়ি, কারণ কোনো অপশন কিন্তু নেই যে সেই জিনিসটা আরও আবার ফেরত পাওয়ার কোনো চান্সই নেই, কারণ অনেকগুলো লাগেজ ছিল, তারপর অনেক ছোটো ছোটো খুচরো খুচরো জিনিস ছিল। তারপরে এদিকে দেখো ইনু তো রয়েছেই, দেখবে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে নামতে গিয়ে অনেক কিছু কিন্তু আমরা ভুলে যাই, তাই জন্য সমস্ত জিনিসগুলোকে একদম ভালো করে একদম মনে করে ঠিক করে গুছিয়ে নিলাম। তারপর আমি ইনুকে নেবো, বাকি সমস্ত কিছু তো জামান নেবে। এখানেতে বসে বসে আমাদের একটুখানি আবার গল্পও হচ্ছিলো, সামনের সিট পেছনের সিট, মানে কোথায় একটুখানি খেয়ে দিয়ে মনে হচ্ছিলো কি ঘুমিয়ে পড়ি, যেহেতু একটু বিরিয়ানিও খাওয়া হলো, তারপরে হচ্ছে গিয়ে তোমার চাটা খাওয়া হলো, মনে হচ্ছিলো এবার একটুখানি জিরাই। ও মা, জিরাবো আর কি, দেখতে দেখতে তো পৌঁছেই গেলাম। বাইরের দৃশ্যটা দেখতে পাচ্ছ, সর্ষে ফুল সুন্দর, আর সব থেকে ভালো লাগছে আমরা সিটগুলো এত ভালো পেয়েছিলাম, সবারই একটা করে উইন্ডো সিট ছিল, মানে আমরাও পেয়েছিলাম উইন্ডো সিট, ওইদিকে তোমার সানিরাও পেয়েছিল, রনিরাও পেয়েছিল, বাপিদারাও পেয়েছিল, রাকুদিরাও পেয়েছিল। তো সবার যেহেতু উইন্ডো সিট ছিল, তাই জন্য সবাই যেন আরও ওই দেড় ঘন্টা জার্নিটা খুব মজা করলো। মানে সবাই বলছে এনজেপি থেকে আমরা কিভাবে পৌঁছে গেলাম, অথচ এটা অন্য ট্রেনে আসতে গেলে কতটা ধকল যায়, কতটা তোমার হচ্ছে গিয়ে ট্রেনে ওঠো, মোটামুটি তিন সাড়ে তিন ঘন্টা তো টাইম লেগে যায়। তো সেক্ষেত্রে একদম দেড় ঘন্টায় আমরা পৌঁছে গেলাম। দেখো এবার আমরা নামবো, সূর্যটা সবে অস্ত যাচ্ছে, আর এখানটাতে সমস্ত মানে যেহেতু তাদের স্টাফ দাদারা নেক্সট যারা উঠবে তাদের টিফিন অ্যারেঞ্জ করছে, তো পুরো সিস্টেমটা খুব ভালো লাগলো। আমার তো মনে হয় এখান থেকে হাওড়া যেতে খুব বেশি অত টাইমও লাগবে না, মানে টাইম বলতে মানে অতটা জার্নি মনে হবে না, যে যেটা মনে হয় যে ভালো লাগছে না, বিরক্ত লাগছে, সেই জিনিসটাও মনে হবে না। নেক্সট টাইম কখনো যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করব, খুব ভালো লাগবে। আর তোমরাও তো উঠেছো, তো তোমাদেরও এক্সপিরিয়েন্স নিশ্চয়ই খুব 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 ভালো। আমরা এখানে সবাই জ্যাকেট ট্যাকেট পরে একদম রেডি হয়ে নিয়েছি। আমি একটু ওয়াশরুমও হয়ে আসলাম, কারণ বারসই থেকে নেমে আবার আমাদের তো গাড়ি করে যেতে হবে, তো সেক্ষেত্রে একদম ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, তারপরে একদম নেমে পড়বো। মনে হচ্ছে এবার কতক্ষণে বাড়ি যাই, বাড়ির বিছানাটাতে বসি। আর এখানে আমাকে দাদা জিজ্ঞেস করছিল স্পিডটা দেখতো কত আছে স্পিড, তো আমি তাই দেখছিলাম। ভাবো যে কত স্পিডে চলছে, অথচ আমরা কিন্তু ভেতরে কিছুই বুঝতে পারছি না, মানে কোনো রকম আমি যে দাঁড়িয়ে আছি কোনো রকমের কোনো কিছু কিন্তু আমরা নড়ছিও না বা কোনো কিছুই হচ্ছে না।
এখানে চলেই এসছে। এবার আমরা সমস্ত লাগেজপত্র নিয়ে নেমে পড়লাম বারসই স্টেশন। এখান থেকে আমাদের তো গাড়ি আসবে, গাড়ি করে আমরা চলে যাব চাঁচল। তখনও কিন্তু দিনের আলো রয়েইছে, এখনো একদম দিন দিন রয়েছে। আর ইনু হেঁটে যাবে, আমি বলছি কোলে ওঠা মামা, না হেঁটে হেঁটে, তো হেঁটেই যাবে হুজ্জুতি করে, ঠিক আছে। এবার ওকে নিয়ে যেহেতু হেঁটে হেঁটে যাচ্ছি তাই একটু আস্তে আস্তে যেতে হচ্ছে। বাই বাই বন্দে ভারত, খুব ভালো লাগলো, খুব স্মুথ জার্নি ছিল, খুব ভালো একটা জার্নি ছিল, খুব ভালো লাগলো, এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল। ঘড়িতে এখন পুরো বাজে পৌনে পাঁচটা। হ্যাঁ হ্যাঁ পৌনে পাঁচটা, আমরা নেমে গেছি বারসই স্টেশন। এখানে তো গাড়ি আছে আমাদের, আবার বাড়ি বলছে বাড়ি পৌঁছাতে পারলে একটু ফ্রেশ হবো। কিন্তু ভালো ছিল, স্মুথ জার্নি ছিল।
হ্যাঁ সুন্দর সুন্দর,
তার আগে একটু ঘটনা আছে, সেটা বাড়ি গিয়ে বলছি।
একটু না মানে লাইফের একটা বিরাট এক্সপেরিয়েন্স।
একদম পুরো পাঁচটা আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে বারসই স্টেশন থেকে। এবার সোজা গিয়ে দাঁড়াবে চাঁচল স্টেশন বলতে যাচ্ছিলাম।
ইনু ঠিক আছে তো?
হ্যাঁ ওকে, বলো ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে, সবাই ঠিক আছে, চলো।
ওকে, তোমরা ঠিক আছো? ইনু ওকে ওকে ওকে।
হ্যাঁ বাবা ভালো ভালো গেলাম, ভালো ভালো এলাম, হ্যাঁ পৌঁছে যাবো।
এখনো বাড়ি পৌঁছায়নি, দাঁড়াও। वो गाड़ी दिया नहीं, वो गाड़ी दोनों गाड़ी का तो एक ही है। এখানে পার্কিং চার্জ কত? কুড়ি।
চাঁচল যেতে ঘন্টা খানেক, এক এক ঘন্টা লাগবে নাকি দাদা?
বেঙ্গল বেঙ্গল কম লাগে একটু, এক ঘন্টা কম লাগবে।
আমার দরকার আছে চাঁচলের দাম কি অবস্থা?
ঘড়িতে পুরো ছটা পাঁচ বাজে, আমরা চাঁচলে ঢুকে গেছি সেফলি, কোনো অসুবিধে নেই। এবার শুধু বাড়ি পৌঁছে ড্রেস ট্রেস, আমার তো স্নান করবো আমি, পুরো গিজারটা চালিয়ে গরম জলে স্নান করবো। ইনু ঘুমিয়ে পড়েছে আবার। ইনু যে নিন্নিকে দেখে কতটা খুশি হবে। আমি তো আজকে বলছি আমার নিন্নি নেমে ট্রেন থেকে নেমে, নিন্নি তো নিন্নি তুই, হ্যাঁ চলুন চলুন আপনি
হ্যাঁ ইনু, ও মা, ইনু মা,
দাঁড়াও আমি নামাই আস্তে আস্তে, আমি নিচ্ছি, তাড়াহুড়ো করো না।
হ্যাঁ এসে গেছি। নিন্নি নিন্নি নিন্নি, কতদিন থেকে ইনুকে দেখিনি।
আমি কতদিন থেকে দেখিনি গো সোনা,
এখানে একটা এক লিটারের জলের বোতল, ওই পেছনে এখানে
এই যে কে
কই গো সোনা,
জলের বোতল খাবে, পেছনে আছে।
নিন্নি, এই যে নিন্নি নিন্নি করে মাথা খারাপ করে দিচ্ছে।
এ কোথায় চলে আসলে? একবারে ভিডিও কল করে দেখায়নি ছোয়াটা। আইসো না।
না এক লিটারের।
চলো, আমার ব্যাগ, স্লিং ব্যাগ, না হলে নিজেদের তো গাড়ি আছে, অসুবিধা নেই। ঘড়িতে এখন বাজে সাতটা দশ, একটু ফ্রেশ হয়ে নিলাম। এখন মা চা করে দিল, চা খাচ্ছি বসে। আর দেখো না, ইনুর জন্য আমি মানে হোটেল থেকে খাবার প্যাক করিয়ে নিয়েছিলাম, তো ও তো আর খায়নি, এসে টুকটাক টুকটাক খেলো, খেতে চাইছিল না, তো আমি জোরও করিনি, যদি জার্নি করবে জোর করে নিতে। এখনো একদম এখনো ভালো আছে বল।
টেস্টি
লাস্টে এসে যখন ট্রেনে বলছি মাম্মা খাও, সবাই বিরিয়ানি নিয়েছে, ওটা খায়।
ঠিক আছে।
মামাকে খাও, মামাকে মামাকে দাও, পাপাকে দাও, তোমার খাও, পাপা খাও, কেউ খাবে না এখন। আজকে হচ্ছে নেক্সট ডে, কালকে তো ঘুরে এসে ব্লগটা এন্ডও করিনি, খুব টায়ার্ডও ছিলাম। আর তোমাদের সাথে বলেও ছিলাম যে একটা খুব এক্সপিরিয়েন্সের কথা, অভিজ্ঞতার কথা তোমাদের সাথে শেয়ার করবো। তো যে কথাটা আমার মনে হয় সবারই শোনা উচিত, জানা উচিত, কারণ আমরা যে ভয়ঙ্কর অভিজ্ঞতার শিকার হয়েছি সেটা যেন আর কেউ না হয়। খুব বাজে সিচুয়েশন ঘটে গেছিল, আমরা হয়তো ট্রেনটা নাও পেতে পারতাম। কিভাবে যে আমরা এসেছি, কিভাবে মানে বলে না যে শুধুমাত্র উপরওয়ালা আমাদের সাথে ছিল বলে ট্রেনটা পাইয়ে দিল বলে আমরা ট্রেনটা পেয়েছি, নইলে অসম্ভব পেতামই না। ফার্স্ট অফ অল বলি, আমরা শিলিগুড়ি থেকে, শিলিগুড়ি বলছি সরি, দার্জিলিং থেকে বেরিয়েছি যখন নটার সময় না, হ্যাঁ
নটা পনেরো।
নটা পনেরো।
আমাদের বন্দে ভারতে টিকিট আছে, মানে দুটো পঞ্চান্ন নাগাদ ধরো আমাদের ট্রেন এনজিপি স্টেশন থেকে। তো সেই কথা মতো আমরা মোটামুটি বেরিয়েছি নটার দিকে, নটা পনেরোর দিকে আমরা একদম গাড়িতে উঠে গাড়ি স্টার্টও হয়ে গেছে। তো ওইখান থেকে আমাদেরকে আবার নিয়ে এলো অন্য রাস্তা দিয়ে, যেখান দিয়ে জ্যামও পড়বো না আমরা খুব, হ্যাঁ শোনাইনি, এটা শোনা সবাইকে শোনানোর জন্য, জ্যাম হবে না বলে আমাদের অন্য অন্য রাস্তা দিয়ে নিয়ে আসলো।
মাসিরাও তো শোনেনি ওটা, শুন শুনুন
আমরা পাহাড় থেকে নেমে গেছি, আমাদের হাতে তখন দু ঘন্টা সময়, আমরা তখন বারোটার দিকে নেমে গেছি না, পাহাড় থেকে আমরা বারোটায়
দু ঘন্টারও বেশি। কটা বাজে ভাই তখন?
হ্যাঁ হ্যাঁ, পাহাড় তো অনেক আগে নাকি।
নেমে গেছি নেমে গেছি তার মানে দুটো পঞ্চান্ন, মানে প্রায় তিনটের দিকে ট্রেন, আর এদিকে বারোটায় নেমে গেছি। আমাদের বারোটা থেকে এনজিপি স্টেশন পৌঁছাতে আড়াইটা বেজেছে। সেদিন শিলিগুড়িতে এত জ্যাম, এত জ্যাম শিলিগুড়ি টাউনটাতে। যাই হোক, আমরা দার্জিলিং মোড়ে না হলেও পৌনে এক ঘন্টার মতো দাঁড়িয়ে আছি দার্জিলিং মোড়ে, ঠিক আছে। সেখান থেকে আস্তে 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 করে বেরোলাম। এবার আরেকটা হচ্ছে আমাদের ড্রাইভার ছিল হচ্ছে গিয়ে মানে খুব পাহাড়ের এক্সপার্ট, উনি সমতলে হয়তো মেবি অতটা ভালো পারেন না চালাতে, যে কাউকে ওভারটেক করে যাবে সেটা করা উচিত না, উনি খুব রুলস ফলো করে গাড়িটা চালাচ্ছিলেন, খুব ভালো একদিক দিয়ে সেফটি মেনটেন করে চালাচ্ছিলেন। তো সেই করতে করতে আমরা যে জ্যামে আটকেছি, জ্যামে আটকে জ্যাম ক্রস করতে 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 যখন আমরা তবু মানে মনে আসে না, আমি ভাবছি ট্রেন তো পাবোই না, যখন দুটো বাজে তখনও পাঁচ কিলোমিটার আমাদের, আমরা পাঁচ কিলোমিটার দূরে আছি, দুটো পুরো সামনে যতদূর চোখ দেখছে পুরো জ্যাম।
আর পুরো রাস্তা জ্যাম।
ওদের গাড়িটা একটু আগে ছিল, ওদের ড্রাইভার একটু এক্সপার্ট ছিল বলে ওদেরকে না, হ্যাঁ বলে কাটিয়ে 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 ওদেরকে কোনো রকমে এনজিপি স্টেশনে পার্কিং পর্যন্ত নিয়ে গেছে।
ওই ড্রাইভারটা সমতলে ছিল তো, হ্যাঁ ওই জন্য।
তারপর থেকে তো মারাত্মক জ্যাম, মানে ওখান থেকে ভেতরে যাওয়াটা অসম্ভব ব্যাপার।
পার্কিং থেকে প্রায় অনেকটা হেঁটেছি, অনেকটা হেঁটেছি।
হ্যাঁ, সাতশো কিলোমিটার, সাতশো মিটার,
মানে পার্কিং, পার্কিং যেখান থেকে শুরু তার আগে না, আগে নেমে হেঁটেছি ল্যাগেজ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম আমাদেরও, সেম আমাদেরও।
এবার সেখান থেকে নিয়ে যে হেঁটেছি টোটাল অতগুলো লাগেজ প্রচন্ড ইয়ে।
বাপরে বাপ, খুব খুব ভয়ঙ্কর। তো ওরা ওদের গাড়িটা আগে পৌঁছে গেছিল বলে ওরা তবুও আরামসে মানে লাগেজ গুলোকে নিয়ে স্টেশন পর্যন্ত পৌঁছাতে পেরেছিল। আমাদের যখন মানে মোটামুটি পার্কিং থেকে একশো মিটার দূরে হব, তখনও জ্যাম, তখন বাজে আড়াইটে আর দুটো পঞ্চান্নতে ট্রেন। এতগুলো লাগেজ, আমরা বুঝতে পারছি না বাচ্চাকে নিয়ে আমাদের নামা উচিত কি নামা উচিত না। সবাই বলছে যদি বন্দে ভারত হচ্ছে নিতে চান তাহলে আপনাদেরকে নেমে হেঁটে যেতে হবে, কারণ এখান থেকে এখন যদি গাড়ি ভেতরে ঢুকেও যায় গাড়ি এমন ভাবে ফেসে যাবে আপনারা না নামতেও পারবেন না হচ্ছে গিয়ে ট্রেনটাও ধরতে পারবেন।
পুলিশ বলছে আবার নামা যাবে না।
পুলিশ বলছে নামা যাবে না, ফাইন লেগে যাবে। তো এইসব করতে করতে একজন লোকাল ড্রাইভার ছিলেন আমাদের পাশে, বলছে আপনারা নেমে যান, নেমে এখানে হেঁটে চলে যান, হেঁটে চলে গেলে আপনার তবু পাওয়ার সম্ভাবনা আছে। আর সানি তো রীতিমতো এই নাম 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 নাম, সানি বলছে নাম। সানি নেমে, সানি নামলো, জামান নামলো, বললো তোরা শুধু দৌড়া আর লাগেজ পত্রগুলো নিয়ে আমরা যাচ্ছি। তো সানি একটা লাগেজ পিঠে নিয়েছিল না, ও ট্রলিটা নিয়েছে পিঠে, আর দুটো ব্যাগ, তাবুর হাতে একটা ব্যাগ, আমার হাতে ইনু, জামানের হাতে ল্যাপটপ ব্যাগ, ইনু ডাইপার ব্যাগ, আর হচ্ছে কি আমাদের বড় ট্রলিটা। ও পারছে না, এর সাথে সাথে একটা মজারও ঘটনা ঘটেছে, ও পারছে না। আর আমি বলছি যেমন আমি আর যাবো না, আমার পা উঠছে না। তখন তখন অলরেডি ওরা ট্রেনে বসে গেছে, হাতে পাঁচ থেকে সাত মিনিট মতো টাইম আছে, যে যেতেই দশ বারো মিনিট মতো টাইম লাগবে।
কিন্তু যেতেই লাগবে দশ বারো মিনিট,
তো যেমন একটুখানি হেঁটে আসার পরে হচ্ছে একটা টোটো টোটো ড্রাইভার দাদাকে বলে, দাদা আমাকে ট্রলিটা মাথায় তুলে দিন। ও সবে ট্রলিটা মাথায় তুলেছে, আর আমাদেরই এক family member in out life হোক বা কোল লাইফের হোক, এই জামান দা জামান দা জামান দা জামান দা ট্রলি মাথায় নিয়েছে। যেমন বলছে এখন আমার কাছে কোনো উপায় নেই, আমাকে ট্রলি মাথায় না নিলে আমি পৌঁছাতে পারবো না। সৌভাগ্যবশত তখন আমরা দুটো কুলি পেয়ে যাই। তো একজন বললো কি আমি কি পৌঁছাতে পারলাম? হ্যাঁ ঠিক আছে। উনি তখন বলছেন যে সাতশো টাকা লাগবে। আরে যা লাগবে লাগবে, আপনি ট্রলি নিয়ে দৌড়ান। এবার পেয়ে গেছিলাম কুলিটা বলে, কুলি হচ্ছে গিয়ে সানির ট্রলিটা, জামানের ট্রলিটা নিল, আমি আবার ইনুকে জামানকে দিয়ে দিয়েছি, আর আমি আর তাব্বু একা, তবুও ছুটতে পারছি না, টেনশনে পা উঠছে না। তাব্বু বলছে আমি যাবো না, বসে পড়ছি।
কিন্তু কুলিটার জন্যই ওই ভিতর রাস্তা দিয়ে।
ভেতর দিয়ে আমরা তো চিনতামও না, মানে এনজেপি স্টেশনের খুব বাজে অবস্থা করে দিয়েছে। উনি ভেতর দিয়ে ভেতর দিয়ে ভেতর দিয়ে নিয়ে গেল, আর বাপিদা হচ্ছে কি একদম ওপরেই দাঁড়িয়েছিল। ট্রেন ওদের কোথায় কোথায় দিয়েছিল, কোন কোচে ছিল আমাদের, আমরা কিছুই জানতাম না। তারপর বাপিদা আমাদেরকে গাইড করে করে নিয়ে গেল। আমরা যখন আমরা ট্রেনে বসেছি জাস্ট, আর তার দু মিনিট পরে ট্রেনটা ছেড়ে দিল। তো এটা একটা গেল, মানে এরকম আমরা কিন্তু এমন নয় যে টাইম নিয়ে বেরোই না, আমরা কিন্তু যথেষ্ট টাইম নিয়ে বেরিয়েছিলাম। তারপর পরে যখন শুনলাম যে বন্দে ভারতের টাইমটাতে এই ব্যাপারটা হচ্ছে, কারণ বন্দে ভারত যখন ঢুকছে তখন প্যাসেঞ্জার নামছে, নেমে ওরা আবার ধরো স্টেশন দিয়ে বেরোচ্ছে, আবার যারা বন্দে ভারত ধরবে তারা আবার ঢুকছে, মানে টাইমিংটা ওখানে বেশিক্ষণ তো দাঁড়ায় না, ঢুকে মনে হয় দুটো দুটো না আড়াইটার দিকে না বন্দে ভারত এখানটাতে ওরমই ঢোকে, আবার দুটো পঞ্চান্নতে ছেড়ে দিচ্ছে। তাই না ওই সময়টা খুবই জ্যাম হয়। তাই বলছি যারা আসছো ঘুরতে যাচ্ছ, তা যদি বন্দে ভারতে টিকিট থাকে তাহলে মানে চেষ্টা করবে আরো মানে ছটা সাতটার দিকে শিলিগুড়ি ইয়ে দার্জিলিং থেকে বেরিয়ে যেতে। আমরা যথেষ্ট হাতে টাইম নিয়ে বেরিয়েছিলাম, তারপরেও এরকম বাজে অবস্থা হয়েছিল। পরে আমি পারছি না, আমি আমাকে বলছি যেমন থাকো আমি যাবো না, পরে হয়তো গাড়ি করে চলে যাবো, কারণ অন্য ট্রেনে যে যাবো টিকিট তো নেই, কারণ বাচ্চা নিয়ে তারপর এত লাগেজ নিয়ে যে আমরা জেনারেলে উঠবো সেটাও সম্ভব নয়, আর তখন ইনস্ট্যান্ট টিকিটও পাবো না, আমাদের গাড়ি করে আসা ছাড়া কোনো উপায় ছিল না। তাই জন্য এতটা চেষ্টা করছিলাম। যদি এখন তখন মনে হচ্ছিল শিলিগুড়ি আর শিয়ালদা আর হাওড়ার মতো হলে কত ভালো হতো, পরপর কতগুলো ট্রেন আছে, আর এখানে তো এই অপশনটা নেই, তোমাকে তখন টিকিটও পাবে না। তাই খুব বাজে অভিজ্ঞতার শিকার হয়ে মানে আমরা এসছি ফিরে। যা পেয়ে গেছিলাম ট্রেনটা, ট্রেনে ওঠার পর কিছুক্ষণ বসার পরে হাসি বেরোচ্ছিল, কিন্তু তার আগে সিচুয়েশনটা খুব বাজে ছিল। এই হচ্ছে গিয়ে আমাদের বললাম না একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছে।
তাব্বুর এক্সপেরিয়েন্স বলো।
আমার তো খুব বাজে অবস্থা ছিল।
পা গুলো উঠছিল না বল, পা গুলো উঠছেই না যে উঠে আমি তাড়াতাড়ি করে দৌড়াবো। না পেরে জামান ইনুকে নামিয়ে দিয়েছে, বলছে মা দৌড়াও। ইনু বলছে বাপা পারছি না, তোলে নাও। জামান বলছে কিছু দৌড়েছে, জামান বলছে কিছু করার নেই বাবা, আজকে দৌড়াতে হবে, চলো দৌড়াও।
ও অনেকক্ষণ দৌড়েছে। হ্যাঁ।
তবু ও কিন্তু অনেকটা দৌড়ে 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 এসছে আমাদের সাথে সাথে। যাই হোক, আমার লিটল চ্যাম্প এটা, ও সমস্ত সিচুয়েশনে সবকিছু হ্যান্ডেল করতে পারে। চলো যাই হোক, এই হচ্ছে গিয়ে তোমাদের বলেছিলাম যে অভিজ্ঞতাটা শেয়ার করবো এটাই। তো এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। আমরা একদম সেফলি বাড়ি পৌঁছে গেছি। টাটা।